আসসালামু আলাইকুম, JK Learning Academy-তে আপনাদেরকে স্বাগতম। যোগ্য দিয়ে এক কথায় প্রকাশ যতগুলো আছে আজকে আমরা সেগুলাই দেখব। নৌ চলাচলের যোগ্য নাব্য, যা খাওয়ার যোগ্য খাদ্য, চুষে খাবার যোগ্য চোষ্য, চিবিয়ে খাবার যোগ্য চর্ব, চেটে খাবার যোগ্য লেহ, পান করার যোগ্য পেয়, পান করার যোগ্য নয় অপেয়, ক্রয় করার যোগ্য ক্রয়, বিক্রয় করার যোগ্য বিক্রয়, যা পাঠ করিবার যোগ্য পাঠ্য, রন্ধনের যোগ্য পাচ্য, জানিবার যোগ্য জ্ঞাতব্য, যা নিন্দা করার যোগ্য নয় অনিন্দ্য, ক্ষমার যোগ্য ক্ষমার্হ, ক্ষমার অযোগ্য ক্ষমার্য, প্রশংসার যোগ্য প্রশংসার্হ, ধন্যবাদের যোগ্য ধন্যবাদার্হ, ঘৃণার যোগ্য ঘৃণ্য বা ঘৃণার্হ, ঘ্রাণের যোগ্য গ্রেয়, আরাধনা করিবার যোগ্য আরাধ্য, বরণ করিবার যোগ্য বরেণ্য বা বরণীয়, মান সম্মান প্রাপ্তির যোগ্য মাননীয়, যা অন্তরে ঈক্ষণ বা দেখার যোগ্য অন্তরীক্ষ, যা বলার যোগ্য নয় অকথ্য, স্মরণের যোগ্য স্মরণার্হ, ফেলে দেবার যোগ্য ফেলনা, অতিক্রমের যোগ্য অতিক্রমণীয়, কারার যোগ্য করণীয়।